Welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটা তথ্যমূলক ভিডিও। তো তোমরা কেমন আছো বন্ধু? অনেকদিন তোমাদের সাথে কথা হয় না, মাঝে তোমাদের সাথে একটু বিয়ের ভিডিও দিয়েছিলাম। তো আমার তোমাদের কাছে একটা মানে খুশির খবর বলার আছে, যেটা হলো আমার গুগল অ্যাডসেন্স চলে এসছে রেমাল হওয়ার আগে, মানে ঝড় বৃষ্টিটা হওয়ার আগেই চলে এসছে। বাট আমি কোনো কারণবশত ভিডিওটা করতে পারছি না। তো আমার গুগল অ্যাডসেন্স নিয়ে প্রচুর একটা সমস্যা ক্রিয়েট হয়েছিল। তো সব কিছুরই ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, কিন্তু বন্ধুরা একটু দেরি হবে। কেন বলো তো? কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক, তো আমি একটু সেই কারণে ব্যস্ত রয়েছি। সেই কারণেই তোমাদের কাছে বিয়ের ভিডিও ছাড়ছি, কারণ আমি একটু ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, কারণ বুঝতেই পারছি একটু ব্যস্ত আছি। তো চলো আজকে তোমাদের কাছে আবার একটা তথ্যমূলক ভিডিও নিয়ে চলে এসেছি। আর বাৎসরিকটা মিটে গেলে আশা করছি তোমাদের অ্যাডসেন্স সম্পর্কে কিছু ধ্যান ধারণা জানাবো। তার সঙ্গে আমার যে অ্যাডসেন্সের সমস্যা হয়েছে, পরপর দুটো ব্যাক টু ব্যাক ভিডিও আসবে তোমাদের কাছে। তো চলো আজকে তোমাদের কাছে যে তথ্যমূলক ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাবতী। আমাবতী সম্পর্কে আমি যা জানি সেটাই তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করি। তো শেয়ার করলে আমারও যেরকম জ্ঞান বাড়বে, তার থেকে বড় কথা তোমরাও কিছু জানতে পারবে, কি বলো বন্ধুরা? তো চলো দেখে আসি আর সব কিছুই তোমাদের কাছে। তোমরা আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে এইরকম তথ্যমূলক ভিডিও কিন্তু তোমাদের আরও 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 অনেক দেবো। তো চলো দেখতে থাকো।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি।
অম্বুবাচী। অম্বুবাচী মেলা হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোক বিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মার ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। এবার অম্বুবাচীর নিয়ম। অম্বুবাচীর দিন থেকে পরবর্তী 3 দিন পর্যন্ত কামাখ্যা দেবীর দুয়ার বন্ধ থাকে ও এই সময় কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে ও এই সময় মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। অম্বুবাচীর সময় হিন্দু ধর্মীয় লোকেরা শক্তি পুজোর স্থানগুলিতে আয়োজন করে উৎসব। সেই উৎসবকে বলে অম্বুবাচী মেলা। ভারতের অসম রাজ্যের গুয়াহাটি শহরে কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি প্রতি বছর অম্বুবাচীর মেলার আয়োজন হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীকে স্নান ও পুজো সম্পন্ন হওয়ার পর কামাখ্যা মাতার দর্শন করার অনুমতি দেওয়া হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তের কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করে। মন্দিরের বাইরে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের বস্ত্র রক্ত উপহার দেন। দেবীপীঠের এই রক্ত ধারণ করিলে মনস্কামনা পূর্ণ হয় বলে ভক্তদের বিশ্বাস। এই রক্তবস্ত্র পুরুষেরা ডান হাত বা গলায়, মহিলারা এই বস্ত্র বাম হাত বা গলায় পরিধান করে। রক্তবস্ত্র পরিধান করে শ্মশানে বা মৃতের ঘরে যাওয়া নিষিদ্ধ। কামাখ্যা ধামের অম্বুবাচী মেলা আন্তর্জাতিক ও জাতীয় সাম্প্রতিক রক্ষার জন্য বিশেষ ভূমিকা পালন করে। তো অম্বুবাচী কী বা কোথায় এটা উৎসবটা পালন হয় সব কিছুই কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। এইবার চলো অম্বুবাচীতে কী কী করা উচিত আর কী কী করা উচিত নয় সেটাও তো আমাদের জেনে নেওয়া উচিত, কি বলো বন্ধুরা? আগামী 22শে জুন শনিবার অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময় ধরণী মার ঋতুময়ী হয়। 1 নাম্বার গেল। 2 নাম্বার, এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। 3 নাম্বার, এই সময় কোনো বিশেষ পূজা রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট নিয়ম মেনেই এটা পালন করা হবে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা হলো নিত্যকর্ম। 4, যদি আদিশক্তি বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। পূজার সময় মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ ধুনা দেখিয়ে প্রণাম করলেই হবে।
6 নাম্বার, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো করবেন, আম ও দুধ নিবেদন করবেন। 7, তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শক্তিমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। 8, অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারীও হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও পুজো চলবে। অম্বুবাচীর সময় কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন উল্লেখিত নিয়ম, মানে এই সময় এই নিয়মগুলো মেনে চলা, তাহলে অত্যাশ্চর্য ফল মিলবে। 1, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব জপ করবেন ততই ভালো। 2, অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তিভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন, তাহলেও কিন্তু সৌভাগ্য মিলবে। 3, অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রের হোম করুন। 4, মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যা মাকে, এতে মনস্কামনা পূরণ হয়। 5, সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময় আম ও দুধ খেলে 1 বছরে সাপের ভয় থাকে না।
ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, হ্যাঁ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে কিন্তু আবারও আপকামিং কিন্তু কিছু বিয়ের ভিডিও বাকি রয়েছে। সবে তো কনের বধূ বরণ হলো, এখনও তো রিসেপশন বাকি, তার সঙ্গে রয়েছে মজাদার কড়ি খেলা, সব কিছুই কিন্তু ব্যাক টু ব্যাক আসবে। কিন্তু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু সব মিস করে যাবে। তো সেই কারণেই বলছি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে বা আমার চ্যানেলটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমার ফেসবুক পেজটা একটু ফলো করো, আর সুস্মিতার লাইফস্টাইল, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Monpori। তো দুটোই প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, আমাকে এগিয়ে যেতে তোমরা একটু সাপোর্ট করো। তোমরা না থাকলে আমি কোনোভাবেই এগোতে পারতাম না বা এতদূর আসতে পারতাম না। তো আমার ইউটিউবের প্রথম একটা ধাপ, আমি একটা সিঁড়ি অতিক্রম করলাম। প্রথমে ইউটিউবের চ্যানেল মনিটাইজ করা ও তারপর গুগল অ্যাডসেন্স পাওয়া, আমার জীবনের একটা ধাপ কমপ্লিট হলো। আর যে ধাপটা বাকি হচ্ছে $100। তোমরা যদি পাশে থাকো ওই রকম $100 আমি অনেক কম, মানে অনেক মানে সেই পর্যন্ত যেতে পারবো। প্লিজ তোমরা আমার সাথে থাকো। টাটা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। এখনের জন্য আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটা কিন্তু ঢং ঢং করে বাজিয়ে দিও, তাহলে কিন্তু নোটিফিকেশানগুলো কিন্তু পাবে না। তো শুভরাত্রি।